গাজীপুরের কোনাবাড়িতে ভয়াবহ আগুনে অন্তত বিশটি গুদাম ও দুটি সুতার কারখানা পুড়ে গেছে। আতঙ্কে বাসাবাড়ি থেকে মালামাল নিয়ে বেরিয়ে আসেন স্থানীয়রা। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীর অভিযোগ, ঝুট ব্যবসায়ীদের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা না থাকায় প্রায়ই ঘটছে অগ্নিকাণ্ড।
দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ছে একের পর এক ঝুট কাপড়ের গুদাম। শনিবার দুপুর পৌনে বারোটার দিকে গাজীপুরের কোনাবাড়ির দেউলিয়াবাড়ি এলাকায় তুলার একটি গোডাউনে আগুন লাগে। মুহূর্তেই তা চারদিকে ছড়িয়ে পড়ে। একের পর এক পুড়তে থাকে আশপাশের ঝুট কাপড়ের গুদাম। আতঙ্কে বাসাবাড়ি থেকে মালামাল নিয়ে বেরিয়ে আসেন স্থানীয়রা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট প্রায় দুই ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এরই মধ্যে পুড়ে যায় অন্তত বিশটি গুদাম, দুটি সুতার কারখানা।
ফ্যাক্টরির পাশে ওইলো গিয়ে গোডাউন আছে, ওই গোডাউনের একটা টিন, ফাঁকা টিন, ভাঙা টিনের মা ইয়ার থেকে আগুনটা দেখছি হইলো গিয়ে আসছে। আমরা পানি।
বাতাসে দূরত্ব আগুনটা ছড়ায় গেছে, লগে গোডাউনে ছিল তো গোডাউন চার পাঁচটা এক লগে সিরিয়াল গেছে গা।
তুলার গোডাউন থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এলাকাবাসীর অভিযোগ, ঝুট ব্যবসায়ীদের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা না থাকায় প্রায়ই কোনাবাড়ি এলাকায় অগ্নিকাণ্ড ঘটে। এতে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি তাদের। সময় সংবাদ, গাজীপুর।